Adyapith শুধু মন্দির না, আদ্যাপীঠ সংঘের যে বিপুল কাজ তাই কিন্তু আমরা এপিসোড এপিসোডে তুলে ধরছি সত্যম নিউজের দর্শকদের জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আদ্যাপীঠ মন্দিরের ঠিক পেছনের ভাগে, যেখানে গোশালা রয়েছে। আপনারা ক্যামেরায় সেই দৃশ্য দেখছেন। শুধু গোশালা নয়, আরও কি কি ওনাদের এই ট্রাস্ট করেন সবার জন্য, সমাজের জন্য, ক্যারেক্টার বিল্ডিংয়ের জন্য, তাই আমরা জেনে নেব আজকে ব্রহ্মচারী বিবেক ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, নমস্কার। আমাদের যে জীব সেবা, তার মধ্যে আমাদের গোমাতার সেবা এখানে চলছে। তা প্রায় 130টার মতো গরু আছে, এর মধ্যে ছোট বড় সব মিলিয়ে। তা এখানেতে সেবা কাজ চলছে। তা এই সেবা কাজের মধ্যে অনেক লোকজনও রয়েছে, নিয়োগ করা রয়েছে এবং এখানেতে প্রায় আমাদের 250 লিটার মতো দুধ প্রতিদিন হয়। তো এই দুধ মন্দিরগুলোর সন্দেশের ভোগে লেগে যায়, দেবতাদের ভোগে। এবং আরও এখানে যে অনাথ ছেলেমেয়েরা রয়েছে, সাধু ব্রহ্মচারী আশ্রমবাসী যারা রয়েছেন, সবাইকে এখানে দুধ দেওয়া হয়। যেহেতু এখানেতে কোনো প্রোটিন পাওয়া যায় না, অ্যানিম্যাল প্রোটিন কিছু নেই, সেই জন্য এখানে দুধের তাদেরকে দিয়ে সাহায্য করা হয়, তাদের শরীরগুলো যাতে সুস্থ থাকে। এবং আমাদের যেসব অসুস্থ যারা হয়, রুগী আছে, তাদেরকেও এখান থেকে দুধ দেওয়া হয়। দিয়ে এখানে তো সেবা করা হচ্ছে, এইভাবে চলছে।
এবং আপনাদের শুধু তো গোশালা নয়, মানে আপনাদের যে আশ্রমগুলো রয়েছে তাতে কত শিশু রয়েছে এবং কিভাবে আপনাদের কাজ হয়, বেসিক টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, এগুলো নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা আমাদের পিটিটিআই ট্রেনিং সেন্টার রয়েছে এবং এখানেতে অনাথ ছেলেরা রয়েছে প্রায় 350-র মতো। আর যে হাই স্কুলটা রয়েছে মেয়েদের, ওখানেতে প্রায় 250 মেয়ে রয়েছে। আর জুনিয়র যেটা আছে ওখানেতে প্রায় 100 জন মতো, মানে টোটাল ধরুন 700 ছেলে মেয়ে আমাদের এখানে আশ্রমেতে রয়েছে। তারা এখানেতে তাদের লেখাপড়া, তাদের সুশিক্ষা দিয়ে, হ্যাঁ, তাদেরকে তাদের জীবনটা গঠন করা হচ্ছে। এবং আর্য নারীর ভাবধারা মেয়েদেরকে শিক্ষাদান এবং ছেলেদেরকে ব্রহ্মচর্য আশ্রম শিক্ষাদান করে, এটা ঠাকুরের নির্দেশ ছিল। দিয়ে তারপর আরও আমাদের সোশ্যাল যেসব কাজকর্ম করা হয় এবং স্বনির্ভর যাদের করে দেওয়া হয়, সেই জন্য আমাদের পলিটেকনিক রয়েছে, সেখানে তো তাদের শিক্ষা টিক্ষা করা হচ্ছে যাতে তারা নিজেদের ভবিষ্যৎটা নিজেরা গঠন করে নিতে পারে। এবং এখানেতে যেসব ছেলেমেয়েরা রয়েছে তারা এখানেতে টিচারই করে তাদের নিজের জীবিকা নির্বাহ করছে। এবং যারা এখানে থাকতে চায় না এবং যেসব মেয়েরাও থাকতে চায় না, তাদের তখন বিয়ে থা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, তাদের সহযোগিতা করা হয় তাদের বাড়ির লোককে দিয়ে, তারা যেখানেই যাবে একটা সংসার করলে পরেও তাদের সুখের সংসার তৈরি হয়ে যায়। এরকমভাবে অনেক নিদর্শন আছে। আর এখানেতে শুধু যে গোমাতার সেবা হয় না, এবার গোমাতার যে গোপাল রয়েছে, গোপালের নিত্য ভোগ দেওয়া হয় এখানেতে। এবং আগেতে এটা মিউজিক সিস্টেম ছিল, মিউজিক চালিয়ে দিয়ে তারপর গরুর দুধ দেওয়া হতো। হ্যাঁ, এবং গোপালের এখানেতে রোজ মানে আমাদের গীতা পাঠ হতো।
আচ্ছা
এখনও হয়, মাঝে মাঝে হয়, হ্যাঁ, সব দিন হয়তো এখন হচ্ছে না, কিন্তু এটা হচ্ছে।
আচ্ছা, আরও একটা জিনিস আপনার কাছ থেকে জেনে নেব। আমরা আদি মন্দিরের চূড়ায় দেখলাম সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। আপনাদের যারা, যে শিশুরা আপনাদের সাথে রয়েছেন, মানে যারা রয়েছেন 750, তাদের মধ্যেও কি সর্বধর্ম সমন্বয় এবং সর্বধর্মের লোক আছে?
হ্যাঁ, এর মধ্যেও আছে, এটা আমাদের মুসলমান ধর্মেও আছে, অন্যান্য ধর্মেও রয়েছে। হ্যাঁ, নেপাল থেকেও রয়েছে, কিছু বুদ্ধিস্ট ছেলেরাও রয়েছে, ছেলেমেয়েরা। হ্যাঁ, সেরকমভাবে এখানে সব ধর্মেরই রাখা হয়। এবার যারা এসে আবেদন করবে সবাইকে, হ্যাঁ, সবার জন্য সেবা।
সবার জন্য।
সেবা হচ্ছে মানব ধর্ম, একটাই ধর্ম, এটাই ভেবে সেবা করা। হ্যাঁ, এখানেতে গোমাতা সেবা যদি কেউ কোনো ভক্ত করতে চান, তার জন্য ব্যবস্থা আছে। যদি আপনারা এখানেতে কিছু গুড়, শুকনো গুড় কিংবা কলা, হ্যাঁ, অন্যান্য সবজি, হ্যাঁ, সবুজ সবজি, এগুলোও নিয়ে এসে গোমাতার সেবা করতে পারেন। হ্যাঁ, এছাড়াও না হলে কোনো মূল্য ধরে দিলে পরে সেখান থেকে সেটা কিনে আমরা সেটা ব্যবস্থা করব। এরকমভাবেও সেবা করেও আপনারা পুণ্য অর্জন করতে পারেন। হ্যাঁ, আপনারা যেমনভাবে পারেন সহযোগিতা করুন আমাদের এই সংস্থায়।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.